না রে না রে, কাঁদে না কাঁদে। আজকে তো হানি আর অ্যানির বার্থডে তোমাদেরকে বলেইছিলাম, তো সকাল থেকে আর তেমনভাবে ব্লগ করা হয়নি, তো রেডি হয়ে সেজে গুজে চলে এসেছি এখানে। আর আমার সাজুগুজু জানো, একটু সেজে গুজে এসেছি, একটু পরে আবার বাচ্চাকে নিয়ে বসে পড়তে হবে। তো যাই হোক, অনেকদিন তো সাজুগুজু করা হয় না, আজ একটু ইচ্ছে হলো। আর তো তোমাদের সঙ্গে পরপর শেয়ার করবো। ওখানে সামনে কত সুন্দর করে ডেকোরেশন করেছে, মানে একদম সিম্পল বাট সোবার, মানে একদম সিম্পলের ওপরেই। আর তেমন যে বিশাল বড় করে অনুষ্ঠান হচ্ছে তাও না, বাড়িতে বাড়িতে কয়েকজন আর ফ্ল্যাটে ওদের দু তিনজন বন্ধু বান্ধবীদের ডেকেছে ওই রকমভাবে। আর কি গিফট এনেছি না এনেছি পরপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তেমন আহামরি কিছুই আনিনি, কারণ এখন বাচ্চাকে নিয়ে ওরকম বেরোনো খুব একটা হয় না, সম্ভব হয় না। আর তোমাদের দাদাভাই তো জানো এইসব সব কিছু আমাকেই হ্যান্ডেল করতে হয়, মানে ও যে আলাদা করে আমি না গেলে কিনে আনবে পারবেও না, আর আমি ওকে ভরসাও করি না। মানে হয়তো পাঁচশো টাকার জিনিসকেও হাজার টাকা দিয়ে কিনে আনবে, তারপরে আনার পরে আমার পছন্দ হবে না। আর পরপর কুয়াশাও পড়ছে, বাচ্চাটাকে একটু সাবধানে এখন রাখতে হবে। আর কালকে আবার ওর ভ্যাকসিন আছে, তো সব কিছু মিলেমিশে না মনের ভিতরে অনেক কিছু চলছে, কিন্তু যেহেতু বার্থডে, এখন চলো বার্থডেটাকে একটু উপভোগ করি।
দুষ্টুমার বাড়িতে আজকে সকাল থেকে আসবো করে করে আসাই হয়নি, কারণ এখন জানো বাচ্চাকে নিয়ে তো টাইম পাওয়া যায় না, কী করে যে চব্বিশ ঘন্টা কেটে যায় বুঝেই উঠতে পারি না। এখন এসছি সেজে গুজে ঠিকই, কিন্তু একটু হেল্প না করলে হয়, তো ভাবলাম যে ওরা যতটা যা করেছে বাকিটুকু আমি অন্তত হেল্প করে দিই বলে ওদের হ্যাপি বার্থডেটা আমি একটু সাজাচ্ছিলাম। আর সত্যি বলতে ছোটো থেকে হানি অ্যানির বার্থডেটা আমরা খুব সুন্দর করেই পালন করি। মাঝে দু বছর ঠিকঠাক করা হয়নি, কারণ দুর্গাপুজোর সময় পড়ে যায় আর আমরা ওই সময় কষারিয়া চলে যাই।
আমি নেবো বলছি, আমাকে দেবে না।
নিয়েছে তার বাবি তাকে নিয়েছে, তুই নিয়ে নিচ্ছিস কেন? বার্থডেতে আমরা চলে এসেছি গেস্ট
হুম।
গেস্ট সোহাগ, কার কোলে আছো? একটু তাকাও তাকাও, ক্যামেরার দিকে না তাকালে মার ছেলে মনে হবে কি করে? পাপার ছেলে হওয়ার দরকার নেই, আমার ছেলে হয়ে থাকো। পাপার ছেলে হলে ক্যামেরার দিকে তাকাবে না। বুবু
না রে না রে, কাঁদে না কাঁদে না, আমার সোনা কাঁদে না, না না রে, কাঁদে না কাঁদে না কাঁদে না।
এখন আমার জীবনটা দেখেছো তো, সুন্দর করে সেজে গুজে এলাম। আর সিল্কের শাড়ি কি আর কি পরেছি বাদ দাও, সবই এখন ঘেঁটে ঘুটে ঘ হয়ে গেছে, এখন আর ওগুলোতে খেয়াল থাকে না। এখন আমার সোহাগ যাতে ঠিক থাকে, ও একটু কান্না তেমন করেনি, একটু যেন একটা আনকমফোর্টেবল ফিল করছিল। ওকে ওই জন্য একটা রুমে নিয়ে এসে একটু হাত বুলিয়ে দিচ্ছি। আর যেহেতু কাল ভ্যাকসিনেশান আছে ওর, ওই জন্য আমি একটু টেনশানেও আছি। চাইছিলাম না যে আজকে বাচ্চাটা খুব বেশি ঘাটাঘুটি করে দুর্বল বা কিছু হয়ে যাক, ওই জন্য একটা সাইডে নিয়ে এসেছি। তবে তোমরা যারা আমাকে এতদিন দেখেছো, আমি কষালিতে নিয়ে গেছিলাম সোহাগকে, আমি সবার কোলেই দিয়েছি, ওখানে সবাই ওকে আদর করেছে, সবাই নিয়েছে, খুব ভালোবেসেছে। তবে কেউ কেউ যেন চুমু খেয়েছে, ভিডিওতে দিয়েছিলাম, তো আমাকে ওটাতে কমেন্ট করেছিলে যে কেন কাউকে সোহাগকে চুমু খেতে দিচ্ছ। আবার এরকমও কমেন্ট এসেছে যে এরা কেমন বাবা মা, বাচ্চার ভালো চায় না। দেখো, বাচ্চার ভালো আমার থেকে পৃথিবীতে কেউ চাইতে পারবে না, কিন্তু অনেক সময় কেউ চুমু খেতে এলে মুখে মুখে তো বলা যায় না বাচ্চাকে চুমু খাবে না। তবে কেউ বাচ্চার হাতে চুমু খেয়েছে, ওরকম মুখে মুখ দিয়ে ওরকম চুমু কেউ খায়নি, ওইটুকু সেন্স সবার ভেতরেই আছে। আর কি বলতো, অনেক সময় যদি কেউ খেয়েও থাকে, আমি তো মুখে মুখে বলতে পারবো না, তাহলে সামনের মানুষটা কষ্ট পাবে। আর ঠিক আছে, ভালোবেসে যদি টুকটাক চুমু খায়, ছোটোবেলায় এগুলো হয়েই থাকে, আমরা নিজেরাই মাঝে মাঝে না কন্ট্রোল করতে পারি না। আর এদিকে আমি টুকটাক একটু হেল্প করে দিচ্ছিলাম। এখানে মানে প্রথমে যেটা খেতে দেওয়া হবে এই চিপসগুলো আর কেক আর কোল্ড ড্রিঙ্কস, আর তারপরে কি কি খাবার আছে পরে তোমাদের সঙ্গে পরপর সব আমি শেয়ার করছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলি সোহাগকে নিয়ে, ভগবান ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ও বড় হোক, মানুষের মতো মানুষ হোক। আর কি বলতো, ভগবানের আশীর্বাদে মোটামুটি বাচ্চাকে সুস্থভাবে একটা বাচ্চাকে আমরা হয়তো বড় করার ক্ষমতা আছে, কিন্তু কোনোদিনও আমি আর ওর পাপা যেটা বলি যে কোনোদিনও ও যা চাইবে ওকে এনে দেবো, হ্যাঁ যতটুকু ওর বেসিক নিডস ততটুকু আমরা সবসময়ের জন্য চেষ্টা করব, কিন্তু চাহিদার অতিরিক্ত আমরা কোনোদিনও না এনে দিই। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি বাচ্চা অনেক বিগড়ে যায়, যা বলছে তা এনে দেওয়া হচ্ছে, যা বলছে তা শোনা হচ্ছে, ওটা একদমই ঠিক না। তো দেখা যাক, তোমরা আশীর্বাদ করো ওকে যেন মানুষের মতো মানুষ করতে পারি।
সকাল থেকে দুষ্টুমাম ওরা অনেক কাজ করেছে, আমি তো কিছুই করিনি। তো ওই জন্য এখন আমি সবাই এলে প্রথমে এই চিপসগুলো দেওয়া হবে, তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, আর পরে রাতে কি মেনু আছে ওটা তোমাদের সঙ্গে তো শেয়ার করব। তো আমি এখন ওই জন্য ওই ভাজা ভুজিগুলো করে দিচ্ছি, মানে এইটা একটু দুষ্টুমামকে হেল্প করছি। সোহাগকে ওরা ধরেছে আর আমি এইটা করছি।
জন্মদিনের কেক দুটো কেমন হয়েছে বলো? আমাদের তো দারুণ লেগেছে, আর হানিরটা একটু বেশি ভালো লেগেছে। অ্যানিরটা ডোরেমন, ও ছোটোর জন্য এটাও সুন্দর। এটা আবার অ্যানির সামনে বলা যাবে না, তাহলে কেঁদে একদম ভাসিয়ে দেবে। এটা অ্যাকচুয়ালি একটু বেশি ভালো হয়েছে। তো এই কেক দুটো কিন্তু ওর চকো মামা, মানে আমাদের মিষ্টি মাম, মানে ওদের দাদা ভাই জন্মদিনে ওদের জন্য পাঠিয়ে দিয়েছে।
চেঞ্জ করবে যাও, এটা পরে হবে না। বাড়িতে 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 বার্থডে সেলিব্রেশন হলেও এটা পরা যাবে না, চেঞ্জ করা করে আসো কিন্তু।
কোথায়?
বারবার বলছি চেঞ্জ করে আসো।
তাকে দেখা
আমি আজকে টুইনিং করছি।
কেক।
আর ওদের জন্মদিনে আমি বলেছি যে কোনো গিফট টিফট দিতে পারবো না, ওরকম বলে রেখেছি। বলছে তোমাকে কোনো গিফট দিতে হবে না, তুমি আমাদের বেস্ট গিফট দিয়েছো, আমাদের সোহাগকে দিয়েছো। আর সত্যি বলতে ও দুজন যা সোহাগকে ভালোবাসে সিরিয়াসলি, যার কোনো তুলনা নেই, তুলনাই নেই। এত ছোট বাচ্চা, ওরা নাকি নিজে থেকেই বলবে আমরা আমাদের ছেলে, আমরা ওর মা, আমরা ওর মাসি না, আমরা ওর মা, এরকমই বলবে। আর জানো ওদের সোহাগের পটিতেও ওদের ঘেন্না নেই, সুন্দর করে পরিষ্কার করে দেবে। আর দুষ্টু মামের কথা কি বলবো, মানে কি বলবো, আমার দুষ্টু মাম সোহাগকে ছাড়া থাকতে পারে না, রীতিমতো থাকতেই পারে না, মানে সারাদিন সোহাগকে নিয়েই থাকে, এরকম একটা ব্যাপার। ছোটো মেসো ওকে ভীষণ ভালোবাসে। আর অ্যাকচুয়ালি কাছাকাছি থাকা থাকা হয় মানে বুঝতেই পারছো, অ্যাকচুয়ালি সোহাগও দুষ্টু মামের কাছে থাকতে খুব ভালোবাসে। এই যে দেখো ওদের কেক দুটো খুব সুন্দর হয়েছে, ওরা কলকাতা থেকে অর্ডার দিয়ে দিয়েছিল, কাঁথি থেকেই এসছে কেক দুটো, এসেন্স বলে একটা ফেসবুক পেজ থেকে বা কোথা থেকে ওরা অর্ডার দিয়েছে আমার ঠিক খেয়াল নেই। তোমরা যদি ডিটেলস চাও তাহলে আমি তোমাদেরকে জেনে বলে দেবো। আর এরপরে দেখো ওদের সঙ্গে দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছিলাম, অনেকদিন বাদে একটু সাজুগুজু করেছি তো। আর হ্যাঁ দেখো আমি না আবার একটু মোটা হয়ে যাচ্ছি, বেবি হওয়ার পরে বেশ অনেকটা আমার ওয়েট কমে গেছিলো দশ কেজি মতো। আবার দেখছি ইদানিং একটু একটু আবার ওয়েট বাড়ছে। কি হয়, যেহেতু ব্রেস্ট ফিডিং করে তার জন্য আমাকে খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হয়। আগে আমি খুব মেপে চেপে খেতাম, অনেকে খুব লাকি জল খেলেও মোটা হয় না, আর আমার তো জল খেলেও মোটা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আমি ওই জন্য খুবই কম খেতাম, একটা ডায়েট করতাম। এখন তো ডায়েট করলে আর হবে না, আমার বাচ্চার জন্য আমাকে একটু খাওয়া দাওয়া করতেই হয়। আর যা পাই তা আমাকে এখন বলতে পারো কুড়ে কুড়ে খাওয়ায়, ওই জন্য এখন আবার মোটা হওয়া শুরু হয়েছি। তবে মোটা যতই হই, মোটা হয়ে যতই মোটা হয়ে যাই, তাও বাচ্চার জন্য আমার ওগুলো কিছু আর মনেই হয় না। সত্যি বলছি আমার আর কিছুই মনে হয় না। বাচ্চা আমার সুস্থ থাকলে ওটাই আমার কাছে বেস্ট গিফট।
মা দাঁড়াও ওখানে দাঁড়াও, হোক।
ছোট বাবাকে কেটে তুলে দাও, আমি একা এরকম ওয়ালা একটা তুলে দাও। দিদি ভাই তুলছে
যাও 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 তোমরা যাও।
তোমরা দুজন, তুমি তুমি ছোট বাবাকে ফোন করো।
করা হয়েছিল, দেরি হবে, আসবে একটু পর।
বাবা আসবে না বলছে। বাবা আসবে না,
কেক কেক কাটার সময় বাবা আসতে পারবে না।
দেখে নেবো বাবাকে আমি।
হ্যাঁ
না বৌমাকে তোমাদের
হ্যাঁ
এসো এসো এসো।
ছবি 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 ছবি
মানে আমি কি বলছি, প্রথম সেকেন্ড নিয়ে প্রথম
কেকটা।
আরে বাবা মা বড় মামা বোল্ডার বোল্ডারকে কেন?
আর আজকে জন্মদিনের সন্ধ্যেটা সত্যি ভীষণ ভালো কেটেছে। খুব সিম্পলভাবে ডেকোরেশন হয়েছে, খুব সিম্পল। এই কয়েকজন ফ্ল্যাটের ওদের দু তিনজন বান্ধবীকে ডেকেছে আর আমরা বাড়িতে কয়েকজন, তাতেও না বেশ ভালো হয়েছে। কি বলতো, এই বছর অত বড় করে জন্মদিন করাটাও ঠিক নয়, কারণ বড়টার মাধ্যমিক পরীক্ষা এইটুকুও হতো না। আমিই বললাম যে না দুষ্টু এইটুকু অন্তত করো, নাহলে ছোটোটার মন খারাপ করবে। ওরা না সারা বছর জন্মদিনের জন্য অপেক্ষা করে। আর আমাদের বড়টাও ও টেনে পড়ে, তোমরা হয়তো ভাববে যে বাড়ির বাচ্চা বলে বলছি, ও এখনও এই কেক বেলুন এইগুলোতেই আনন্দ। আমি তো অনেক সময় দেখি চারিদিকে এখন নাইন টেনের মেয়েগুলো কত কীরকম হয়ে যায়, মানে অন্যদিকে টেন্ডেন্সি হয়ে যায়। আমাদের হানি এখন ওই কেক বেলুন ওইগুলোতেই মন আছে। দুষ্টু মামকে বলে দুষ্টু মাম এরকম যতদিন থাকবে ততদিনই ভালো।
না না না।